এখন চ্যাম্পিয়ন ট্রফি আমরা বন্ধু মহলে আজকের অনুষ্ঠানের বন্ধু প্রিয় বন্ধু তিনি চ্যাম্পিয়ন ট্রফির পাশাপাশি তাকে লন্ডনী ডলার উপহার দিয়েছেন, পাউন্ড উপহার দিয়েছেন।
আজকে এই টুর্নামেন্টটি যারা এখানে খেলাধুলা করলো এবং যারা এটাকে এই খেলাধুলার পরিচালনা করে এখানে খেলার ব্যবস্থা করেছে, আমি তাদেরকে আমার এই ২৪ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এবং আজকে এখানে আমাদের মা বোনেরা এসেছে খেলা দেখার জন্য, তাদেরকেও আমি আমার এই অত্র এলাকার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, যাতে আজকে যে খেলা এখানে সবাই আমরা উপভোগ করছি, এই খেলাধুলা হইলে আমাদের অনেক বাচ্চা কাচ্চারা আছে যারা মোবাইল দেখে, অনেকে নেশাগ্রস্ত করে। আজকে যদি আমরা এই খেলাধুলার মধ্যে ব্যস্ততা থাকি তাহলে অনেক কিছু বন্ধ হয়ে যাবে। আমরা সুন্দরভাবে খেলাধুলা করে আমরা সমাজটাকে সুন্দর রাখতে পারবো। এবং এখানে সুইট আমার কাছে আসছে এই মাঠের জন্য, তা আমি সুইটকে বলবো যে সুইট হইলো আমার ছোট ভাই, ওরে আমি সবসময় যারা আন্দোলনে ছিল তাদেরকে আমি সবসময় ব্যক্তিত্বে আগে ভালোবাসি এবং তারপর আমি দৃষ্টি রাখি। এর মধ্যে একজন সুইট এবং এখানে স্বেচ্ছাসেবক দলের নেতা পিচ্চি সুজন যারা আছে আমি তাদেরকে আন্দোলনে পেয়েছি এবং তাদের সুখে দুঃখে আমি সবসময় থাকবো ইনশাল্লাহ। BNP তে যারা ১৬ বছর ১৭ বছর আমার সঙ্গে আন্দোলন করেছেন আমি সবাইকেই চিনি। এখন দেখা যায় যে যারা আন্দোলনে ছিল না, মিছিল মিটিংয়ে ছিল না, আওয়ামী লীগের সঙ্গে মিলা দিলা তারা ব্যবসা বাণিজ্য করেছে, আমি সবাইকেই চিনি। তারা আগের চেয়ারে এসে অনেক সময় বসে থাকে। তো আপনারা মনে করেন না যে আগের চেয়ারে বসে থাকে আপনারা কোথায় কোনো কমিটিতে ভালো জায়গা পাবেন। আপনারা ১৭ বছর আওয়ামী লীগের লোকে ছিলেন, ব্যবসা বাণিজ্য করেছেন, আপনারা এখন ওই জায়গায় থাকেন, সামনে আর আসার দরকার নাই।
আমার মা বোনেরা যারা আছে, আমি সবাদের উচিত বলতে চাই, আজকে আমি যেভাবে তারা খেলাধুলা দেখার জন্য এই মাঠে এসেছেন, ইনশাল্লাহ সামনে আমি চাই যে তারা আমার সামনে ডিক্লার দিয়ে যাক, আরও ফুটবলের টুর্নামেন্ট ছাড়ুক এবং এই Cricket টুর্নামেন্ট ছাড়ুক। আমাকে যদি কোনো কিছু করতে বলে আমার ভাই সুইট, আমি এটার জন্য করবো ইনশাল্লাহ। তো আমি আমার যারা আজকে এখান থেকে বিজয় হয়েছে তাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই এবং যারা বিজয় হয় নাই আমি আশা করে রাখি সামনে আমার টুর্নামেন্ট নিয়ে তারা বিজয় হবে ইনশাল্লাহ। আমাদের সবার মা, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী Begum Khaleda Zia খুবই গুরুত্ব অসুস্থ হয়ে আজকে লন্ডন চিকিৎসার জন্য যে আজকে হসপিটালে উনি ভর্তি আছে। তো আমি আপনাদের কাছে সবার কাছে আমি দোয়া চাই যাতে আমার মা সুস্থ হয়ে আবার সুন্দরভাবে বাংলাদেশের রাজনীতি করতে পারে, এই আপনাদের কাছে আমি অনুরোধ, তার জন্য দোয়া করবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এই বাংলাদেশের সামনে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে আসার জন্য, খেলা উপভোগ করার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা জানেন যে আসলে এই সালাউদ্দিন স্মৃতি cricket tournament day night যে টুর্নামেন্টটি, এই টুর্নামেন্টটি যারা আয়োজন করছে এরা শুধু আসলে মানে এখানে দেখেন শুধু Cricket টুর্নামেন্ট না, এখানে পুরো সপরিবার নিয়ে আসছে এখানে। মানে এরা এই ম্যাচটারে কত উপভোগ করার জন্য আসছে, এই সন্ধ্যা থেকে এই পর্যন্ত এই যে সবাই বসে আছে, এটা একটা আলাদা একটা আনন্দময় ইয়া। আর লালবাগে যতগুলো মাঠ আছে আমি দেখলাম যে এই 24 নম্বর ওয়ার্ডে এই যে খোকন ভাইয়ের এই মাঠটা, মানে এই মাঠটা এত সুন্দর, এই মাঠ মনে হয় লালবাগে আর কোনো মাঠ নাই। তা আমি চাই আপনারা সবাই এই খেলাধুলার প্রতি মনোযোগ হইলে অন্ততপক্ষে দেশে মাদক এবং মোবাইল, যে বাচ্চারা যে মোবাইল টোবাইল ইয়ে করে এগুলোর থেকে অন্তত দূরে থাকবে। আমি চাই সবসময় খেলার উৎসাহটা সবাই যাতে পায় এবং সবাই যাতে এই ব্যাপারে উৎসাহ দেয় এবং আমাদের তরফ থেকে যত রকম সহযোগিতা ইনশাল্লাহ আমরা করব।
ভাই এদিকে তাকায়েন, সুইট ভাই এদিকে তাকায়েন। ভাই, মোহন ভাই, রানা ভাই, রানা ভাই এক থাকবেন সিরিয়ালের পরে রিপন, মনির ভাই, শাকিল ভাই, রানা ভাই, শাকিল টু, জুয়েল, মঞ্জুর, হুমায়ুন, হালিম,
ভাই এদিকে তাকায়েন, এদিকে তাকায়েন আপনারা।
জেব, রানা, নাজিমুদ্দিন ভাই, সবাই সিরিয়ালে একে একে মেডেল সংগ্রহ করবেন।
এদিক দিয়ে বেরিয়ে যান, সবার ইশারা দেন।
প্রীতি ফুটবল, সরি প্রীতি Cricket ফ্রেন্ডশিপ ম্যাচের চ্যাম্পিয়ন আমরা বন্ধু মহল, তারা প্রস্তুত থাকবেন এবং তাদের অধিনায়ক মোস্তাক, তাকে তারা রেডি থাকবেন।
এদিকে তাকান ভাই, এদিকে তাকায় তাকায় যান ক্যামেরার দিকে।
একটা ভিডিওর ভিত্তি নিয়ে নিও। সাব্বির চাচা, ভিডিও নিও।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা দিকে এদিকে, এদিক দিয়ে যান গা,
দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের Cricket ম্যাচে
এদিকে এদিকে, হ্যাঁ যাও যাও,
মরহুম সালাউদ্দিন স্মৃতি day night table tennis cricket friendship ম্যাচে রানার্স আপ দল ইয়াং ম্যানস খাজাদেওয়ান, তারা পুরস্কার গ্রহণ করছেন।
এদিক দিয়ে, এদিক দিয়ে
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সুদূর লন্ডন থেকে আগত আমার আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির খুব কাছের প্রিয় বন্ধু, জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, দেশনায়ক জনাব Tarique Rahman এর আস্থাভাজন লন্ডন প্রবাসী জহিরুদ্দিন গাউস ভাই, সরি জহিরুদ্দিন না, জহির হোসেন গাউস। 26 নম্বর ওয়ার্ড এবং অন্যান্য ওয়ার্ড থেকে আগত সম্মানিত দর্শকবৃন্দকে মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ আয়োজক কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
ভাই, এদিকে তাকায় তাকায় যান, এদিকে তাকায় তাকায় যান, এদিকে তাকায়েন, এদিকে তাকায়েন,
ভবিষ্যতে এ ধরনের চ্যাম্পিয়ন এখন আমাদের মাঝে পুরস্কার গ্রহণের জন্য আসবেন আমরা বন্ধু মহল চ্যাম্পিয়ন মোস্তাক ভাই নেতৃত্বে আসবেন বশির, আউয়াল, পাপ্পু, পারভেজ, নুর ইসলাম, লিটন, আফসার, জাকি, স্বপন, রাজু, মাজেদ, সুমন, আনোয়ার, রেজাউল, রাজেশ ও হীরা।
এই যে এদিকে তাকায় যান।
মুস্তাক, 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 এদিকে আবার, এদিকে আবার।
ওইদিকে তাকাও।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনারা জেনে খুব খুশি হবেন, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চকবাজার থানা মহিলা দলের আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সহ প্রচার সম্পাদক, জনতার কাউন্সিলর, মহিলা কাউন্সিলর ফারিয়া ফারুক মুক্তা, ফারিয়া ফারুক মুক্তা ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের
হ্যাঁ,
সুমন এদিক তাকাও।
হিরালাল ভাই, মেডেল বিতরণ অনুষ্ঠান এরই পর্যায়ে শেষ পর্যায়ে এখন রানার্স আপ দলের সম্মানিত খেলোয়াড়বৃন্দ রানার্স আপ ট্রফি, রানার্স আপ ট্রফি দিবেন ভাই, মোহন, রানা, রিপন, মনির এবং অন্যান্য ভাইরা যারা আছেন, রানার্স আপ ট্রফি এখন রানার্স আপ ট্রফি বিতরণ করবেন।
রাজেশ যাও, রাজেশ যাও, রাজেশ যাও। আও ইরা।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির প্রিয় বন্ধু সুদূর লন্ডন থেকে আগত জহির হোসেন গাউস ভাই আজকে রানার্স আপ দলের পুরস্কার বিতরণ, পুরস্কার রানার্স আপ দলকে এই যে ট্রফি উঠিয়ে পুরস্কৃত করবেন। রানার্স আপ দল এটা ই করবে জহির ভাই। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এখন চ্যাম্পিয়ন ট্রফি আমরা বন্ধু মহলের খেলোয়াড় দল মোস্তাক ভাইয়ের নেতৃত্বে চ্যাম্পিয়ন দল আমরা বন্ধু মহল চ্যাম্পিয়ন দল মোস্তাক ভাইয়ের নেতৃত্বে ট্রফি গ্রহণ করবেন। চ্যাম্পিয়ন দলকে চ্যাম্পিয়ন ট্রফি প্রদান করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন। চ্যাম্পিয়ন দলকে শুধু লন্ডন থেকে আগত লন্ডন প্রবাসী আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বন্ধু, প্রিয় বন্ধু, তিনি চ্যাম্পিয়ন ট্রফির পাশাপাশি তাকে লন্ডনই ডলার উপহার দিয়েছেন, পাউন্ড, সরি পাউন্ড উপহার দিয়েছেন, নগদ ক্যাশ পাউন্ড উপহার দিয়েছেন।
ভাই, চেহারা দেখা যায় না।
মাউটটা সহ নিয়ে মাঝখানে আসবে।
ধন্যবাদ সবাই।